ভারত নির্ভরতার দিন শেষ, এটা ছাত্র জনতার নতুন বাংলাদেশ। ভারত নির্ভরতা থেকে বাংলাদেশ বেরিয়ে আসছে। একের পর এক সেক্টরে বাংলাদেশ ভারত নির্ভরতা মুক্ত হচ্ছে। স্বৈরাচারী সরকার গত 15 বছর যাবৎ পরিকল্পিতভাবে বাংলাদেশের বিভিন্ন সেক্টরকে ধ্বংস করে ভারত নির্ভর করে রেখেছিল। এই অতিমাত্রায় ভারত নির্ভরতা আমাদের ভারতীয় গোলামিতে পরিণত করেছিল। চিকিৎসা হতে শুরু করে উচ্চশিক্ষার জন্য উন্নত দেশগুলোতে যাওয়ার জন্য ভিসা আবেদন করতেও দিল্লি যেতে হচ্ছে বাংলাদেশি ছাত্রছাত্রীদের। বাংলাদেশের এই দুর্বলতার সুযোগ নিয়ে ব্ল্যাকমেইল করেছে ভারত সরকার। বাংলাদেশের নিরাপত্তা অজুহাত দেখিয়ে ভিসা দেওয়া বন্ধ রেখেছে তারা। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ইউরোপগামী ছাত্রছাত্রী এবং কর্মীরা। তবে এবার এই সেক্টরেও ভারত নির্ভরতা মুক্ত হচ্ছে বাংলাদেশ। ভারতের বিকল্প হচ্ছে পাকিস্তান এবং ভিয়েতনাম। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। সাবেক স্বৈরাচার সরকার বাংলাদেশকে ভারতের একটা কলোনিতে পরিণত করেছিল। 18 কোটি জনসংখ্যার একটি দেশে ছোটখাটো কাজ করতেও ভারতে যেতে হয় বাংলাদেশিদের। চিকিৎসা থেকে শুরু করে উন্নত দেশগুলোর ভিসা ইন্টারভিউ দিতেও আজকাল বাংলাদেশিদের ভারতে যেতে হচ্ছে। নেপালের মতো ছোট দেশেও ইউরোপীয় দেশগুলোর ভিসা সেন্টার রয়েছে, অথচ বাংলাদেশে নেই। সাবেক স্বৈরাচার সরকার বাংলাদেশে ইউরোপীয় দেশগুলোর ভিসা সেন্টার কিংবা এম্বাসি স্থাপনের চেষ্টা না করে সহজে ভারতীয় ডাবল এন্ট্রি ভিসা কিভাবে পাওয়া যায় সেই ব্যবস্থা করেছিল। ঠিক যেমন আমাদের স্বাস্থ্যখাতকে ধ্বংস করে ভারতের মেডিকেল ভিসার সহজলভ্যতা নিশ্চিত করেছিল। এর ফলে বাংলাদেশিরা অতিমাত্রায় ভারতের উপর নির্ভরশীল হয়ে যায়। এই ভারত নির্ভরতার ফায়দা ভারতীয় জনগণ বেশ ভালো করেই তুলেছে। এবার তাদের আরামায়েশে তালা লাগতে চলেছে। ভারতমুক্ত হচ্ছে বাংলাদেশ। উন্নত দেশগুলোর ভিসার আবেদন কিংবা ইন্টারভিউ দিতে এখন থেকে আর দিল্লি যেতে হবে না। এবার বাংলাদেশিরা পাকিস্তান কিংবা ভিয়েতনাম গিয়ে আবেদন করতে পারবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান জানিয়েছেন, ভারতের ভিসা না পাওয়ায় তৃতীয় দেশের ভিসা প্রার্থীরা দিল্লির পরিবর্তে ভিয়েতনাম এবং পাকিস্তান থেকে ভিসা গ্রহণ করতে পারবেন। এতে ভারতীয় ডাবল এন্ট্রি ভিসার চাহিদা কমে যাবে বাংলাদেশিদের। বাংলাদেশিদের দুর্বলতার সুযোগ নিয়ে ভারত যে ব্ল্যাকমেইল করেছিল, এবার তার দিন শেষ হতে চলেছে। তবে পাকিস্তান কিংবা ভিয়েতনামকে বিকল্প করা হয়েছে সাময়িক সময়ের জন্য। ছাত্র জনতার নতুন সরকার চেষ্টা করছে উন্নত দেশগুলোর সকল ভিসা সেন্টার যেন ঢাকায় চালু করা যায়। ফলে বাংলাদেশিদের ভিসা পেতে আর বিদেশ যেতে হবে না, বরং ঢাকায় বসেই তারা উন্নত দেশগুলোর ভিসা পাবেন। তবে এটি বেশ সময় সাপেক্ষ ব্যাপার। ফলে সাময়িক সংকট কাটাতে পাকিস্তান এবং ভিয়েতনামকে বেছে নিয়েছে নতুন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন নোবেলজয়ী রাষ্ট্রপ্রধান আমরা পেয়েছি। তিনি চেষ্টা করলেই সকল উন্নত দেশের ভিসা সেন্টার এবং এম্বাসি বাংলাদেশে নিয়ে আসতে পারবেন। আমরা ভারতমুক্ত হয়ে আবার পাকিস্তান কিংবা ভিয়েতনামের উপর নির্ভরশীল হতে চাই না।
বাংলাদেশ আত্মনির্ভরশীল জাতিতে পরিণত হোক, এটাই চাওয়া। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।